আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। জানিয়ে দিব দশই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবারের চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি। আবারও আগামী সোমবার থেকে বাংলাদেশের অধিকাংশ জেলায় তিন থেকে চার দিন টানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চলতি মাসের বিশ তারিখের পর থেকেই বঙ্গোপসাগরে গভীর ভয়ঙ্কর নিম্নচাপের আশঙ্কা। এদিকে দশই আগস্ট সোমবার রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এবং আসামের দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, জানিয়ে দিব বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেমন থাকতে চলেছে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো সুপ্রিয় দর্শক, আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগের দু একটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গা সহ আসামের একাধিক জায়গাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এদিক থেকে মেঘালয়ের দু এক অঞ্চলেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসামের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আরেকটু বিস্তারিতভাবে জানাবো যে বাংলাদেশের কোন কোন অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের পঞ্চগড়, তেঁতুলিয়া, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, জলঢাকা, তারপর হচ্ছে কাহারোল, সৈয়দপুর, রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, চিলমারি, চররাজীবপুর, বাহাদুরবাদ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি দেখতে পাচ্ছি যে বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে আপনার পনেরো মিলিমিটার থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ি, ফুলপুর, তারপর হচ্ছে বাঘমারা, নেত্রকোনা, ময়মনসিংহ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন আট মিলিমিটার থেকে সর্বোচ্চ পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত লক্ষ্য করছে সিলেট বিভাগের সিলেট, তারপর হচ্ছে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর রয়েছে, দিক থেকে জামালগঞ্জ, পাথুরিয়া, করিমপুর, জগন্নাথপুর, সাদিপুর, বালাগঞ্জ, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, তারপর হচ্ছে চরখাই, জৈন্তাপুর, ভোলাগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। এছাড়াও এদিক থেকে কাপাসিয়া, ঢাকা, নাগরপুর, পাবনা, শৈলকুপা, তারপর হচ্ছে ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, গৌরনদী, মাদারীপুর, মুকসুদপুর, শিবচর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্তভাবে। এছাড়া এদিক থেকে কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, বেলুনিয়া, তারপর হচ্ছে এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে। এছাড়া এদিক থেকে চট্টগ্রাম বিভাগের সাজেক, দীঘিনালা, তারপর হচ্ছে খাগড়াছড়ি সহ লংগদু এবং মানিকছড়ি, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পাঁচ মিলিমিটার থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিক থেকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, তারপর হচ্ছে থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়া এদিক থেকে মতিরহাট, তারপর হচ্ছে চৌমুহনী, এদিক থেকে এদিক থেকে রয়েছে ভোলা, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা, মুন্সিগঞ্জ, ঢাকা, নরসিংদী, হোমনা সহ একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং একাধিক অঞ্চলের আকাশ পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তবে আজ ভোররাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর এবং ময়মনসিংহ বিভাগের কিছু অঞ্চল সহ সিলেট বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব ইউরোপিয়ান রাডারের মেঘমালা অনুযায়ী রবিবার দিন সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাতে বৃষ্টিপাত হতে পারে এবং কোন সময়টাতে কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিস্তারিত। তো ভিউয়ার্স, আজ মাঝরাত্রের দিকে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে গুমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, আদমদীঘি, তারপর হচ্ছে পত্নীতলা, এদিক থেকে আক্কেলপুর, পাঁচবিবি, বালুরঘাট, বিরামপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও রংপুর বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগের দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে ঢাকা বিভাগ সহ রাজশাহী, তারপর হচ্ছে যশোর, খুলনা, বরিশাল, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে ভোররাতের দিকে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আপনার শিলিগুড়ি, তারপর হচ্ছে ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, তারপর হচ্ছে এদিক থেকে দার্জিলিং, ইসলামপুর, কিষানগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে আজ ভোররাতের দিকে। এছাড়াও এদিক থেকে মেঘালয়ের চেরাপুঞ্জি, তারপর হচ্ছে উইলিয়ামনগর সহ এদিক থেকে দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এছাড়াও আসাম মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়াও যদি আমি রবিবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি আবারও রংপুর বিভাগের চররাজীবপুর, চিলমারি, তারপর হচ্ছে লালমনিরহাট, এদিক থেকে রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, তারপর হচ্ছে বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদীঘি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং পুরো রংপুরের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিক থেকে সিলেট বিভাগের জৈন্তাপুর, তারপর হচ্ছে ভোলাগঞ্জ, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং এদিক থেকে মেঘালয়ের চেরাপুঞ্জি, তারপর হচ্ছে এদিক থেকে খাদ্যম সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সকালের দিকে খুলনা, বরিশাল, এদিক থেকে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তের আপডেট অনুযায়ী এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশেও পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশেও পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি রবিবার দিন আমি দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বিক্ষিপ্তভাবে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং রাজশাহী বিভাগের দু একটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমবঙ্গেরও একাধিক জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আসাম, মেঘালয়ের দু একটি জেলাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিক থেকে যদি আমি রবিবার দিন আপনার বিকেলের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের রাজশাহী, তারপর হচ্ছে রংপুর, এদিক থেকে ময়মনসিংহ, ঢাকা, সিলেট এবং এদিক থেকে খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও যদি রবিবার দিন আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একেবারে দক্ষিণ অঞ্চলের দু একটি জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং পাহাড়ি অঞ্চলসমূহে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ফটিকছড়ি, তারপর হচ্ছে হাটহাজারী, চট্টগ্রাম সহ একাধিক জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে বরিশাল, ঢাকা, তারপর হচ্ছে খুলনা, রাজশাহী, এদিক থেকে যশোর বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে রাজশাহী, তারপর হচ্ছে সিংড়া, পাবনা, মেহেরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, তারপর হচ্ছে ময়মনসিংহ, চররাজীবপুর, ঘোড়াঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের মেহেরপুর, তারপর হচ্ছে নলহাটি, কাটুয়া, সিউড়ি, দুর্গাপুর, মিউজিয়াম, দেওঘর, দুমকা সহ একাধিক অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে খড়গপুর, কলকাতা, তারপর হচ্ছে আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, জামশেদপুর বা চাকুলিয়া, তারপর হচ্ছে এদিক থেকে বারিপাদা, তারপর হচ্ছে জলেশ্বর সহ একাধিক অঞ্চলের আকাশ একেবারেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে এছাড়াও যদি মাঝরাতের দিকে চলে আসি, আবারও আপনার বাংলাদেশের রংপুর বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়বে। সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন চরখাই, জকিগঞ্জ, তারপর হচ্ছে সিলেট, গোলাপগঞ্জ, বালাগঞ্জ, সাদিপুর, জগন্নাথপুর সহ একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগের দু একটি অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। রংপুর বিভাগের অধিকাংশ জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে যশোর, তারপর হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ এদিক থেকে আসাম আসামের একাধিক অঞ্চলেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে পরবর্তী সরি আজ আপনার মাঝরাত্রের দিকে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।